আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা আসনে বসে আছি। আসলে আমরা আজকে এখানে আসন দিছি যে জায়গায়, এর পাশেই আসলে একটা বিল আছে, যে বিলে আসলে খুবই খারাপ ধরনের সমস্যা হয়। আমরাও আসছি, এসে দেখছি যে আসলেই সমস্যা হয়। তো আসলে সমস্যাটা কে করে বা কিসের জন্য করে এটা কিন্তু আমরাও জানি না বা কেউই জানে না। শুধু লোকজন সমস্যা হয়, লোকজন অসুস্থ হয়ে পড়ে, এরকম সমস্যার জন্যই আমরা আসছিলাম। আসার পরে আমরা দেখছি যে আসলে সত্যিই সমস্যা হয়। আমার সাথেও মানে অনেক রকম সমস্যাই হয়েছে। তো যার কারণে আজকে এখানে আসন দিছি। সেই বিলে যেই থাক তাকে আমার আসনে হাজির করব। হাজির করার পরে তার সাথে কথাবার্তা বলবো। যদি সে ভালোভাবে চলে যায় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না যায় তাহলে তাকে ধ্বংস করে দিয়ে সেই বিলের সমস্যার সমাধান করে আমরা এখান থেকে যাব ইনশাল্লাহ। আসলে সেই বিলটা কিন্তু দূরে না, আমাদের পাশেই। আর বিলের মাঝামাঝি অবস্থায় একটা ছোট আম গাছ আছে। তো আসলে সেই আম গাছের কাছেই মেন সমস্যাগুলো হয়। গোটা বিলেই সমস্যা হয়, কিন্তু ওই আম গাছের কাছেই বেশিরভাগ সমস্যা হয়। মানে কৃষকেরা, এলাকার লোকজন যখন বিলে জমিতে কাজ করে, কাজ করার সময় একা একা যদি একা থাকে তাহলে হঠাৎ করেই দেখা যায় যে তাক মানে মাটির সাথে ঠেসে ধরে, বা বসে আছে হঠাৎ করে ঠান্ডা একটা হাওয়া শরীরের উপর দিয়ে বয়ে চলে গেল, বা দেখা যাচ্ছে কিছু একটা হাইতে ওই যে আম গাছটা আছে সেই আম গাছের কাছে এসে উধাও হয়ে যায়। এরকম নানান রকম সমস্যা। তো আসলে কিসের জন্য সেই সমস্যাটা হয় কেউই জানে না। তো আজকে আমি আসনে সেই সমস্যাটার সমাধানের চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকে আমার সাথে আসনে বসে আছে ফিরোজ।
আসসালামু আলাইকুম।
ক্যামেরায় হৃদয়, আমি রবিউল।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। এদিক ওদিক তাকায় লাভ নাই, আপনাকে আমার আসনে আমি ডাকছি, তো আমার আসনে সম্মান জানা, আমি সালাম দিলাম, সালামের জবাব দেন। এদিক ওদিক দেখে লাভ নাই, আপনি আমি মেলা দূরে থেকে ডেকে আনিনি এখানে, এই পাশে বিল, এখানে আপনি সমস্যা করেন, আপনি ওইখান থেকেই ডাকছি আমি।
কে আমাকে ডাকুছো কে? ঠিক আমাকে ডাকুছো কে?
আপনাকে ডাকছি একটা কারণই শুধু, সেটা হলো এই বিল থেকে আপনি চলে যেতে হবে, অন্য কিছু না।
কে কে আমার বিল থেকে আমি চলে যাবো কি জন্যে?
আপনার বিল সেটা ঠিক আছে, কিন্তু আপনি যে মানুষের সমস্যা করেন এই জিনিসটা খারাপ, এটা মানুষের ক্ষতি হয়, মানুষ আপনাকে দেখে ভয় পায়, যার কারণে আপনি চলে যেতে হবে।
এগুলা তো আসলে মানব জাতির থাকার জায়গা, আপনার জিন জাতির না। আপনাদের জন্য আলাদা জগৎ আছে, আলাদা জায়গা আছে, আপনারা সেখানে থাকেন। তা না এসে মানব জাতির মধ্যে থাকবেন, আবার মানব জাতিরই ক্ষতি করবেন। এই জিনিসগুলো খারাপ, এগুলো আপনারা বন্ধ করতে হবে।
তুই সমস্যা কি? আমি কি তোকে ভয় দেখাচ্ছি কোনো সময়? হ্যাঁ
আমাকে ভয় দেখাননি ঠিক আছে, আবার যে একবারে দেখাননি সেটা করলেও ভুল হবে। আমরা কিন্তু সেই বিলে গেছিলাম, আপনি আমার সাথেও সমস্যা করছেন।
কবে তোকে ভয় দেখাচ্ছি? তুই সমস্যা হলো কি করে?
আমরা যে বিলে সেদিন গেছিলাম, যাওয়ার পরে প্রথমে দেখলাম পাখি এক জায়গায় নাই, আবার আরেক জায়গায় হঠাৎ করেই নাই, চোখের সামনেই উধাও। আবার আমারে সাতকারি একজন আপনি মাটির মধ্যে ঠাইসে ধরছিলেন।
গতকালকে তাহলে তোরা যাচ্ছিল না? হ্যাঁ
ভালো করে বুঝতে পারেননি না মনে নাই?
এখনকার বুঝতে পারলাম যে গতকালকে তোরা যাচ্ছিল।
এখন বুঝেন আর না বুঝেন সেটা পরের কথা, এখন আমার কথা হলো আপনি বিলটা ছাড়ে চলে যেতে হবে।
তুই থাম, আমার বিল থেকে আমি যাবো না। হ্যাঁ তুই কে রে? হ্যাঁ তুই কে যে আমার বিল থেকে আমাকে যেতে বলিস তুই? হ্যাঁ যা যা যা, এখান থেকে যা, আমাকে ছেড়ে দিয়ে যা। হ্যাঁ এখান থেকে চলে যা। হ্যাঁ এসব বন্ধ কর, এসব বন্ধ কর, চলে যা এখান থেকে, এখান থেকে চলে যা। বারবার এই আমি আবারও করছি, এখান থেকে চলে যা, আমাকে ছেড়ে দে, এখান থেকে চলে যা। বারবার আমি নিষেধ করছি, এখান থেকে চলে যা। আমাকে এখানে ডেকেছিস কেন?
আমি এখান থেকে যাব, তবে আপনি এখান থেকে হয় আজ ভালো হয়ে যাবেন, আর না হলে একবার আপনি ধ্বংস করে দিব। এখন আপনি যেটা চয়েস করবেন, চলে গেলে আপনার ভালো, অন্য জায়গায় চলে যেতে পারবেন, ভালো হয়ে থাকতে পারবেন। আর যদি আমার কথা না শুনেন তাহলে একবারে মানে আপনি মারি ফেলবো কিন্তু।
তোকে এখানে যেতে করছি না, তুই এখানে যা। আমি করছি ভালো ভালো, এখান থেকে চলে যা।
ভালোই ভালোই তো যাবো, আপনার ভালোটা আপনি দেখেন, আমার ভালো আপনি দেখতে হবে না তো।
আমার ভালো তোর দেখা লাগবে না, আমার ভালো আমি বুঝি, তুই এখান থেকে চলে যা। আমি করছি এখান থেকে চলে যা।
আমি এখান থেকে চলে যা। তুই এসব করে কোনো লাভ নাই, আমি এখান থেকে যাবো না। আমি বলছি এসব করিস না, এসব করিস না, আমি বলছি যা এখান থেকে।
আমি কিন্তু চাই না যে আপনাকে আমি এই জায়গার মধ্যে বন্দি করি বা ধ্বংস করে দিই, এগুলো আমি করতে চাই না। আমি চাই যে আপনি এখান থেকে চলে যান, আপনার মতো আপনি থাকেন, বিলটা মুক্ত করে দেন। এলাকাবাসী বিলে যারা কাজ করে আরামে কাজ করুক, তার মতো তারেক থাকতে দেন। আপনি চলে গেলে সবারই ভালো, আপনার নিজেরও ভালো, আবার এইখানে যারা কাজ কাম করে তাদের জন্যও ভালো।
তুই কোন দিনে যাচ্ছু রে? কোন দিনে যাচ্ছু? আমার বিল থেকে আমাকে যেতে করছো কি জন্যে? ক, এই যে বিলি আমার। হ্যাঁ
আপনি আমার কথা শুনবেন না?
হ্যাঁ, না শুনবো না। হ্যাঁ, তোরা মানব জাতি এই বিলে কাজ করে আমি তো সমস্যা করি না। আমি যে গাছের গোড়া থাকি ওই গাছের গোড়াত কি জন্য যাওয়া লাগবে? ওইখানে ধানের আবাদ লইবি, এই রাই লিবি, শস্য লিবি কিসের জন্যে? ওইখানে আমার ডিস্টার্ব হয়, ওখানে সমস্যা হয় বড় ধরনের।
এটা তো মানুষেরই জায়গা, মানুষ তো কাজ করবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের জায়গা না, এটা আমার জায়গা। এই গোটা বিলি আমার। হ্যাঁ, এই যত জমি আছে সব আমার। হ্যাঁ
গুরু, মানে ওর কথার ধরনটা হলো যে থালে খায় ওই থালি ফুটা করে, বুঝতে পারছেন?
আসে থাকবি মানব জাতির ভিতরে, আবার মানুষেরই ক্ষতি করবি।
হ্যাঁ হ্যাঁ, যা এখান থেকে যা, আমি ভালো ভালো করছি, এখান থেকে চলে যা।
হ্যাঁ।
আর আমাকে ছেড়ে দে। হ্যাঁ, আমাকে ছেড়ে দে, আমি করছি। হ্যাঁ, আমি বারবার করছি আমাকে ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ, আমি করছি আর কিছু করিস না, আমাকে ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোকে মানা করছি না, এইসব কাজ করিস না, আমাকে ছেড়ে দে। হ্যাঁ আমি তোকে মানা করছি এসব কাজ করিস না, আমাকে ছেড়ে দে। আমি তোকে বারবার করছি, আমি বারবার করছি তোকে এখান থেকে, এখান থেকে চলে যা, ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ, আমি করছি তুই এখান থেকে চলে যা, আমি করছি তোর ভালো হবে না কিন্তু, এখান থেকে চলে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাবো না তুই এখানে যাবো না, আমি তো বারবার করছি এখান থেকে চলে যা। হ্যাঁ হ্যাঁ, এটা আমার বিল, আমি থাকি এখানে, অসুখ করিস না, আমি বারবার করছি তুই তুই চলে যা এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, তুই চলে যা। হ্যাঁ।
তুই শুনবো না আমার কথা? না, হ্যাঁ তুই শুনবো না, তুই আমার কথা শুনবো না। এখান থেকে চলে যা, আমি বারবার করছি, তুই এখান থেকে চলে যা।
আপনাকে আমি শেষবারের মতো করছি যে আপনার মতো আপনি চলে যান, কারণ আপনার সাথে এত পেশাল পাড়ার মতো ধৈর্য বা সময় এখন আমার নাই। আপনাকে ভালোভাবে করছি, আপনার মতো আপনি চলে যান, আপনার ভালো হবে।
তোর সমস্যা কি? কত তোর সমস্যা কি? তুই এতে কি জন্য যাচ্ছ?
আমার সমস্যা আপনি, আমার সমস্যাই আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাবো না, এই বিল আমার, আমি এতে
এই বিল থেকে চলে গেলে আর কোনো সমস্যা নাই, আপনি বিল থেকে চলে যান।
গুরু আপনি এত কিছু করার পরেও মানে ওর কোনোভাবে কোনো প্রকার তেজই কমেনি, এখনো কথার কি একটা দাপট।
থাকবো। হ্যাঁ হ্যাঁ, তুই কে? তুই কে এত কথা করছিস কি জন্যে? তুই এত কথা করছিস কি জন্যে?
আমি যেই হই না কেন।
তুই করছিস না, এখানে চলে যা, এই যা এখান থেকে। হ্যাঁ, আমি বারবার করছি এখান থেকে চলে যা। হ্যাঁ হ্যাঁ, আর আমার শরীরে কোনো কিছু আঘাত করিস না, আমি বারবার করছি, আমি করছি তোকে ধরলে কিন্তু শেষ করে দিব। আমি করছি বারবার মানা করছি, কিন্তু তুই এখান যা, যা এখানে। আমি তোকে মানা করছি না, আমি তোকে মানা করছি, আমার কথা শোন, এই আমার কথা শোন, তুই তুই এখানে যা।
আপনার সাথে আর কথা কব না নি। আপনি যাবেন না সেটা আপনার ব্যাপার।
আমি তোকে ভালো ভালো করছি, এখানে চলে যা, এই তুই চলে যা, হ্যাঁ চলে যা, ওসব করিস না, আমি তোকে মানা করছি, ওসব করিস না, চলে যা এখানে। হ্যাঁ আমার কথা শুনবো না তুই, না আমার কথা শুনবো না, হ্যাঁ আমি করছি চলে যা এখানে।
মানে আমি কিন্তু এর সাথে কথা কইলাম, এক সুযোগও দিলাম, মানে যতটুকু কষ্ট দেওয়া দরকার দিলাম, তারপরেও কিন্তু এই অর্গতাতি আছে, এ এখান থেকে যাবে না। তাহলে অযথা এর সাথে পেঁচাল পাইরে সময় নষ্ট করার দরকার নেই। এক আমি এখানে ধ্বংস করে দিয়ে চলে যাব, আর এ না থাকলেই এই বিলের সমস্যার সমাধান হয়ে যাবে।
আমার কথা শোন, শোন, এখানে চলে যা, এই বিল আমার, আমি বারবার করছি রে।
আপনাকে আমি শেষবারের মতো করছি, যাবেন কি না? এই আসলে কোনোভাবে কথা শুনবে না বা শুনলো না, যার কারণে বাধ্য হয় এক এখন আমার ধ্বংস করে দিতে হবে।
তুই এখানে চলে যা, আমি করছি তোর ভালো হবে, চলে যা। হ্যাঁ আমি করছি চলে যা, তুই আমার কথা শুনবো না, না শুনবো না আমার কথা। হ্যাঁ তুই দূরে যা, দূরে যা, আমার কথা শোন, আমার কথা শোন, তোর ভালো হবে। হ্যাঁ আমি করছি না, তুই চলে যা, তুই চলে যা, তুই চলে যা।
ফিরোজ, ফিরোজ।
গুরু এখন থেকে তো এই বিল মুক্ত পাইলো, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায় যে এই বিলে আর কোনো সমস্যা হবে না। তো আমি কিন্তু আসলে এক হত্যা করতে চাইনি, মানে ধ্বংস করতে চাইনি। আসলে বাধ্য হয় অনেক সময় করতে হয়। আসলে যে কোনো জিনিসই হত্যা করা, মেরে ফেলা এগুলা কিন্তু খারাপ, কিন্তু অনেক সময় বাধ্য হয় করতে হয়। এখন যদি আমি এই জায়গায় রেখে যাই তাহলে কিন্তু মানুষের সমস্যা হবে। এখন মানুষের সুবিধার জন্য, মানুষের মানে ভালোর জন্য এখন বাধ্য হয় আমার ধ্বংস করতে হলো। বন্দি করেও রাখা যেত, কিন্তু বন্দি করলেও তো ওই একই অবস্থা। অতএব মানে যে খারাপ, একটা আমি সুযোগ দিছি, একটা আর পরবর্তীতে সুযোগ দেওয়ার কোনো দরকার নেই, আমি প্রথমেই সুযোগ দিছি। যেহেতু এ সুযোগ নেয়নি, তার কথাতেই সে মানে অচল, সে তার কথা থেকে লড়বে না, যার কারণে বাধ্য হয়ে আমি তাকে ধ্বংস করে দিলাম। আর যেহেতু এ একাই ছিল এই বিলে, আর কেউ নাই, আর আশা করা যায় যে এই বিলে আর ওরকম সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমরা যেহেতু এখানে আসন দিয়েছিলাম আজকে যে এই বিলের সমস্যার সমাধানের উদ্দেশ্যে, তো আমরা সমস্যার সমাধান করতে পারছি আল্লাহর রহমতে। তো আমরা এখন এখান থেকে চলে যাব। আর এই যে আমরা আসন দিই, সমস্যার সমাধান করি বা বন্দি করি বা হত্যা করি, এগুলা কিন্তু আসলে এইসব বিষয় যারা জানে বা বুঝে বা এই কবিরাজি কাজ যারা করে, এগুলো আসলে অসম্ভব কিছু না। অনেকে মনে করে যে এই আবার সম্ভব নাকি, যে একটা জিনিস ধরে বোতলে ভরিচ্ছে বা মেরে ফেলিচ্ছে বা তাড়ায় দিচ্ছে এক জায়গার থেকে, বা এক জায়গা থেকে এসে আসনে ডাকিচ্ছে, হাজির করিচ্ছে। এগুলা কিন্তু এইসব লাইন যারা বোঝে তারা বুঝতে পারবে যে আসলে এগুলা অসম্ভব কিছু না। এখন মানে যে কবিরাজ বলেন বা তান্ত্রিক বলেন, যে কাজটা করবি তার অভিজ্ঞতার উপর এটা নির্ভর করে যে আসলে সে কতক্ষণ সময় নিবি বা সে পারবি কি না, এটা তার অভিজ্ঞতার উপর। তো যাই হোক, আমি এই জায়গা সমস্যা সমাধানের উদ্দেশ্যে বসছিলাম, আল্লাহর রহমতে সমস্যার সমাধান হয়েছে, আর সমস্যা হবে না। তো আমরা এখন এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।